আপনি আমার অবস্থা জানেন আমি রিক্সা চালাই ফুটপাথে থাকি ঢাকা শহরে ঘুরে বেড়াই না আসে বাড়ি ঘরে না আছে থাকার জায়গা আর আপনি থাকেন তো এসি রুমে বড় লোক বাবার মেয়ে নিজের ফ্ল্যাটে থাকেন এসি রুমে ঘুমান খান নশত আমরা যাই শুনেন এসব প্রেম ভালোবাসা শুধু নাটক সিনেমাতেই না বাস্তবে না এসব নাটক সিনেমা মানুষের জীবনেরই অংশ মানুষের জীবনে ঘটে বলে এসব নাটক সিনেমায় দেখানো হয় তাই তো দেখো না পরিপল্লতে প্রেম দেখাই আমিও চাই আমার জীবনে সিনেমার মতো একটা ঘটনা ঘটুক তুমি প্লিজ আমাকে ফিরিয়ে দিও না আপনার বাবাকে এসব মানবে না মানলাম আমরা দুজন মিলে যুদ্ধ করব চেষ্টা করব মানানোর তাও যদি না মানে তাহলে আমরা দুজন মিলে বাসা নেই তুমি রিক্সা চালাবে আর আমি জব করব আর আমি তো বড় হয়ে গেছি না আমার ভালোবাসার অধিকার আছে অভাবে বললে ভালোবাসা জানালা দিয়ে পালায় যাবে এসব ভালোবাসা টিকবে না বাস্তব বড় কঠিন আমার ভালোবাসা পালাবে না তোমার যদি বিশ্বাস না হয় তাহলে আমি যে কোনো পরীক্ষা দিতে প্রস্তুত আমি তোমার জন্য সব কিছু করতে পারি ঠিক আছে যদি সব ধরনের পরীক্ষা দিতে প্রস্তুত থাকেন তাহলে একটা পরীক্ষা দেন তো ওই যে দেখেন বড় রাস্তা ওই রাস্তা দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে গাড়ির সামনে যা দাঁড়ান তো গাড়ির সামনে গিয়ে দাঁড়ালে আমি তো মারা যাব এই না বললেন আপনি সব ধরনের পরীক্ষা দিতে প্রস্তুত আচ্ছা ঠিক আছে আরে এ তো দেখি সত্যি সত্যি যায় আরে আপনি তো দেখি সত্যি সত্যি মরতে যাচ্ছেন ভালোবাসার পরীক্ষা যখন মৃত্যু তখন আর নিত্য ছাড়া কি উপায় আপনি বললে আমার কি হবে আমি যদি আপনাকে প্রতিদিন একটি করে ফুল দেই নেবেন প্রতিদিন একটি করে ফুল আমার কাছ থেকে নিশ্চয়ই নিব বাবা ওই তো আমার নয় আমি ওকেই ভালোবাসি হ্যাঁ একটা রিক্সা ভালোশেষ এত নিচন শ্রী সুই আর ও তো একটা বিরদম বাবা অত শিক্ষিত পড়াশোনা জানে দেখতে শুনতেও ভালো আর তাছাড়া সবাই যার চাকরি করে কামায় ও তার রিক্সা চালিয়ে ও কামাতে পারে আরও সৎ পথে কামাই এটাই বড় কথা চোটটাকা এটা রিক্সাও ওনার সাথে প্রেম করে আবার বাপের যুক্তি দেখাস পড়ছে ওই হরণযোগার খুব ভল করে রে

ফাতিনা বাবার কথা শুনে বিয়ে করে তোমার কি হাল দেখছ না এখন স্বামী ছাড়াই তোমাকে থাকতে হচ্ছে তাও তুমি বাবার পক্ষে এই কথা বলছো শুনমো না ওর কোনো দোষ নাই ওই হারামজাদা রিকশাওলার মাথাটা খেয়েছে ওই হারামজাদাকে আমি থানায় দেব কি অপরাধে থানায় দিবেন আজ বল সাহেব রিক্সা চালাই সেই অপরাধে নাকি আপনার মেয়েকে ভালোবাসে সেই অপরাধে দুইটার একটাও কিন্তু অপরাধ না আমাদের দুইজনের বয়সে আঠারো বছর পার করছে আমরা কিন্তু সব বুঝি দুজনেই স্বাভাবিক আর আপনি আমাদের থানায় দিবেন কি আমি চাইলে আপনাকে আমি থানায় দিতে পারি